চকবাজারের রেশ কাটতে না কাটতে আগুনে পুড়ে ছাই রাজধানীর মিরপুর ভাসানটেক জাহাঙ্গীর বস্তি। বস্তির পাশের খাল থেকে উদ্ধার করা হয় দুজন দুটি শিশুর মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে শতাধিক ঘরবাড়ি। রাত দেড়টার দিকে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। বস্তিবাসীর অভিযোগ, গত কয়েকদিন আগে পাশের বস্তিতে জোরপূর্বক উচ্ছেদ অভিযান চালানো হয়। তখন থেকে জাহাঙ্গীর বস্তিতেও উচ্ছেদের চেষ্টা চালায় দুর্বৃত্তরা। তারা এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে বলে অভিযোগ তাদের। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, দুপুরের দিকে নিখোঁজ দুই শিশুর মরদেহ পাশের খাল থেকে উদ্ধার করা হয়। এদিকে পুড়ে ছাইয়ের মাঝ থেকে নিজেদের শেষ সম্বলটুকু খুঁজে নেওয়ার চেষ্টা করছেন ক্ষতিগ্রস্তরা।
মানুষ একটা পর্যন্ত বৃষ্টির মধ্যে ভিজতেছে, এই পর্যন্ত অনেকের খাওয়া দাওয়া নাই। রোহিঙ্গারা দাম আছে, আবার আমরা বাঙালিরা দাম নাই।
ভবিষ্যতে আমাদের নিম্ন শ্রেণীর লোকেরা কোন জায়গায় গিয়ে বসবাস করলে আমরা স্থায়ী ঠিকানা পাবো, এটা আপনারা মিডিয়ার কাছে আমাদের আবেদন।
দুটা সংবাদ পেয়েছি, আরও যদি পাই তাহলে আমরা সেটা লিখছি এবং আমাদের ডুবুরি টিম কিন্তু তারা কোথায় কোথায় মিসিং আছে সেইগুলো জায়গায় কিন্তু তারা সার্চ করতেছে। কিভাবে লাগলো, কত ক্ষয়ক্ষতি, এই বিষয়টা আমরা তদন্ত করে তারপর আমরা ফাইনালি বলতে পারবো।